হ্যালো বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন ব্যস্ততার কারণে আমি এখন ভিডিও সেভাবে দিতে পারছি না। তো আজকে আমি জাস্ট দেখানোর জন্য যে আসলে আমার এই ছাদ বাগানের একটি গাছেই কি পরিমাণে ফুল এসেছে। এই গাছটায় এই ফুলগুলো আজকে রাতেই ফুটবে। এখানে অলরেডি কিছু পাকা ফলও আছে, তারপরেও প্রায় 22 থেকে 23টা মতো ফুল এই গাছে এখন আছে। আজকেই ফুলগুলো সব ফুটে যাবে। দেখুন অনেক সুন্দর কিন্তু দৃশ্য, ছাদ বাগানে এমন পাকা ফল প্লাস হচ্ছে এত পরিমাণ ফুল যদি থাকে তাহলে আসলে দেখতেই অনেক সুন্দর লাগে। হ্যাঁ, ফল খাওয়া কিংবা বাণিজ্যিকভাবে কোনো চিন্তাভাবনা যদি কারো থাকে সেটা আসলে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে দেখতেই যে সৌন্দর্যটা, আসলে এই সৌন্দর্যটাই কিন্তু মনোমুগ্ধকর একটা ব্যাপার। একটু এ পাশ থেকে দেখাই, এই যে অনেক আরও প্রচুর ফুল এই গাছে আসছিল, কিন্তু অতিবৃষ্টির কারণে ফুলগুলো ঝরে গেছে। তারপরেও এই 22 থেকে 23টা মতো ফুল টিকে আছে এখন আপাতত। তো এটা জাস্ট একটা গাছের দৃশ্য, আমার এরকম আরও অনেকগুলো গাছ আছে, সবগুলোতেই প্রায় এইরকম ফুল আসছে। এই গাছটায় দেখায়, এই গাছটায় 13 থেকে 14টা ফুল আছে। এটাতে একটু ফুল পরিমাণে কমই এসেছে, অনেক ফুল আসছিল কিন্তু ঝরে গেছে। এখন মোটামুটি 12-13টা ফুল এখানে আছে। এগুলো আজকে ফুটে যাবে বলে আশা করা যাচ্ছে। ওই সাইডে কিছু ফুল আছে। এরপর আমি এখন আমার রুফটপের উপরের ছাদের কিছু ফল ও ফুল আমি এখন দেখাবো। এই যে এটা হচ্ছে আমার রুফটপ, একদম টপ ফ্লোরের যে ছাদ। এখানে এই সাইড থেকে যদি দেখেন অনেকগুলো গাছ আছে এবং প্রতিটি গাছেই কিন্তু ফুল একদম ভরে আছে যাকে বলে। কিছু পাকা ফলও আছে, ফুলও আছে। এগুলো ফুল আজকেই ফুটবে। এই যে পাকা ফল পলি করে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে পাখির আক্রমণ, পাখি ফলগুলো পাকা পাকা মাত্র খেয়ে ফেলতেছে আর কি। এদিকেও প্রচুর পরিমাণে ফুল আছে, হলুদ ড্রাগন, এখানে রেড ড্রাগন আছে, পেকে গেছে। এই যে এদিকে অনেক ফুল আসছে।
এই গাছটায় তুলনামূলক একটু কম ফুল আসছে, যদিও 12-13টা ফুল আছে। এখানে যেহেতু অনেকগুলো জাত একসাথে লাগানো আছে, তো গ্র্যাজুয়ালি ফুলগুলো আসে, এখানে একসাথে ফুল আসে না, কিছুদিন পর পর ফুল আসে। পাকা ফল, হলুদ ফলও আছে। তো ওভারঅল ভিউটা দেখলেই আসলে খুব সুন্দর লাগে, এতগুলো ফুল এভাবে ধরে আছে। আরও অনেকগুলো ফুল আছে। এই যে এদিকে যদি দেখাই, এই গাছেও অনেকগুলো ফুল আছে। এই যে এখানে গাছেও অনেকগুলো ফুল আছে, ওই পাশে অনেকগুলো আছে। আসলে এভাবে ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না সবগুলো একসাথে, কিন্তু ফুল কিন্তু অনেক আছে। এদিকে এখানেও যদি দেখি, এখানেও এই একটি গাছেই প্রায় 1 2 3 4 5 6 7টা ফুল আছে, একটা ফলও আছে। এই গাছেও অনেকগুলো ফুল আছে, তবে এই ফুলগুলো একটু লেটে আসায় এখনো ফুলগুলো বড় হয়নি, এখনো 2-3 দিন পরে ফুলগুলো ফুটবে। তো এই হচ্ছে ওভারঅল ছাদ বাগানের অবস্থা। তো সকলে চেষ্টা করবেন ছাদে।